হ্যালো বন্ধু, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমাদের বন্ধু RJ surjo আজকে একটা বিউটিফুল ভিডিও নিয়ে চলে এসেছে। বিউটিফুল ভিডিও কি আমরা থাম্বনেল এবং টাইটেল দেখে বুঝে গেছেন। হ্যাঁ বন্ধু, আজকে আপনাদেরকে শেয়ার করবো একটা এমন অ্যাপ্লিকেশন, সেটি সাহায্যে কি করতে পারবেন আপনারা ভিডিও কলে কথা বলতে পারবেন এবং লাইভ রুমে যে কথা বলতে পারবেন, লাইভ ভিডিও রুমে যে কথা বলতে পারবেন, প্রাইভেট রুমে কথা বলতে পারবেন এবং কলেও কথা বলতে পারবেন, তারপরে একদম ফ্রিতে। ঠিক আছে, আপনার শুধু কি করতে হবে, মোবাইলের ডাটা যদি অন থাকে তাহলে কিন্তু সব কথা বলতে পারবেন। তো চলুন আমি আজকে আপনাদেরকে অ্যাপ্লিকেশনটি দেখিয়ে দেবো। সেটার নাম হচ্ছে ইমো। ইমোতে কীভাবে ভিডিও কল করবেন এ টু জেড দেখিয়ে দেবো। তার মধ্যে একটা কথা বলে দিই, ইমোতেই যদি আপনারা ভিডিও কল করেন বা লাইভ রুমে যে কথা বলেন বা যে কোনো কাজ করেন, আপনাদের কেউ স্ক্রিনশট নিতে পারবে না বা কোনো ভিডিও কল স্ক্রিন রেকর্ডিং করতে পারবে না। খুবই একটা সিকিউর অ্যাপ্লিকেশন, আপনারা যেটা এটা ইউজ করেন এটা থেকে অনেক মজা নিতে পারবেন এবং শত শত মেয়ে ছেলে বন্ধু এবং ছেলে বন্ধু এখান থেকে খুঁজে নিতে পারবেন। তা সরাসরি আমাদের এই কাজটি করতে হলে কি করতে হবে, সরাসরি চলে যেতে প্লে স্টোরে। প্লে স্টোরে যে একটা ছোট্ট অ্যাপ্লিকেশন ডাউনলোড করতে হবে। তো বন্ধুরা সার্চ বারে কি কি লিখবেন, সার্চ বারে লিখবেন ইমো। ঠিক আছে, তো ইমোটা ওপেন করার এগোতে আমি আপনাদেরকে বলে দেবো, অবশ্যই RJ surjo চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন, আর কি করবেন একটা লাইক করে দেবেন, সুন্দর কমেন্ট করে দেবেন, বন্ধুর মাঝে শেয়ার করে দেবেন। তো ইমোটা যখন লিখবেন এরকম একটা অফিসিয়াল অ্যাপ্লিকেশন আমাদের চলে আসবে। আরও ভার্সন আছে ইমোর, ইমো বেটা এবং ইমো এইচডি এবং ইমো লাইট। আমরা যেটি ইউজ করেন সেটা আপনাদের কাছে বেটার, প্লে স্টোরে অ্যাপ্লিকেশন ইউজ করবেন। তো এই আমি অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি আমি ইউজ করার পরামর্শ দেবো, তাহলে কি হবে আপনাদের যে বেটার বেটার ফিউচার সেগুলি পেয়ে যাবেন। তো জাস্ট কি করবেন, আমরা ডাউনলোড করে আমি আপনাদের ভিডিওটা দেখানোর সূত্রে আমি ডাউনলোড করে গেছিলাম। তো কি করবেন, আমি ওপেনে ক্লিক করে দেবো। ওপেনে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা আপনার কাছে একটা মোবাইল নাম্বার চাইবে, তো অবশ্যই আপনারা মোবাইল নাম্বারটা দিতে হবে। তার আগে কি করতে হবে, এগ্রিতে ক্লিক করে দেবেন। এগ্রিতে ক্লিক করে কি করতে হবে, কিছু অ্যালাউ চাইবে, অ্যালাউটি দিয়ে দেবেন। অ্যালাউটি দিয়ে কি করতে হবে, আপনারা যে দেশের নাম্বার দিয়ে খুলবেন সে দেশে ক্যান্টি কোডটা এখানে দিয়ে দিতে হবে। আর কি করতে হবে, এই জায়গায় সেই নাম্বারটি দিতে হবে, মোবাইল নাম্বার। সেই মোবাইল নাম্বারটি অবশ্যই আমি ইন্ডিয়া আছি, ইন্ডিয়া নাম্বারটি দিয়ে দেবো। তো বন্ধুরা নাম্বারটি দেওয়ার পর এখানে দেখতে পাবেন একটা ব্লু টিক। তো ব্লু টিকে টিক করে দিলে এখানে একটি ওকে বলে অপশন আসবে। তো আপনাদের যদি সিম ভরা থাকে তো অবশ্যই একটা ওটিপি যাবে, সেই ওটিপি সাহায্যে আপনারা আইডি ওপেন করবেন। আমার কারণে এই আইডিটি খোলা আছে, আমার কোনো ওটিপি যাবে না। আমি ওকে করে দিলে ডাইরেক্টলি আইডিটি ওপেন হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা আমার কিন্তু আইডিটি ওপেন হয়ে গেছে। তো বন্ধুরা আপনাদের কাছে ফার্স্টে এরকম ওপেন হবে না, ফার্স্ট আমাদেরকে প্রোফাইল আইডি, প্রোফাইল পিক বা আপনাদের নামটি লেখা লাগবো, তারপর কিন্তু আপনাদের এরকম একটা আইডি ওপেন হয়ে যাবে। তো এরকম একটা আইডি ওপেন হয়ে যাবে। আপনাদের মেয়ে ছেলের সাথে বন্ধুত্ব করতে হলে কি করতে হবে, আপনারা হাজার হাজার বন্ধুত্ব আরও করে নিতে পারবেন, শুধু মেয়ে ছেলের না ছেলের সাথে বন্ধুত্ব করতে পারবেন। জাস্ট আমাদেরকে ভয়েস ক্লাবে ক্লিক করতে হবে। ভয়েস ক্লাবে ক্লিক করে একটু উপরে উঠবেন, দেখতে পাবেন বন্ধুরা এখানে হাজার হাজার মেয়ে এবং ছেলে গ্রুপে কথা বলতেছে। ঠিক আছে, তো আপনারা যে এখান থেকে বন্ধু বন্ধু বানিয়ে নিতে পারবেন এবং মেয়েদের সাথে কথা বলে আপনারা ফ্রেন্ডশিপও করতে পারেন। তো জাস্ট কি করবেন, এই যে গ্রুপগুলো আছে গ্রুপগুলিতে ক্লিক করে দেবেন। গ্রুপগুলিতে ক্লিক করে একটা এলাও চাইবে, তো এলাউটা দিয়ে দেবেন। তারপর দেখতে পাবেন বন্ধুরা এখানে দেখবেন হাজার হাজার মেয়ে কিন্তু কথা বলতেছে। তো আপনারা কি করবেন, পার্সোনালে যদি অ্যাড করে কথা বলতে চান সেখানেও বলতে পারেন, আর এখানে উঠেও আপনারা কথা বলতে পারবেন। তো আপনারা আমি এখানে উঠে দেখাতে পারবো না, জাস্ট ঘরে টাচ করবেন, সেই ঘরে টাচ করলে আপনারা সেই মেয়েটির সাথে বা সেই ছেলেটির সাথে কথা বলতে পারবেন। আপনারা পার্সোনালে কিভাবে কথা বলবেন সেটা আমি দেখিয়ে দিচ্ছি। পার্সোনালে কথা বলতে হলে কি করতে হবে, আপনাদেরকে জাস্ট এই আইডি টাচ করে দিতে হবে। আইডি টাচ করে দেখতে পাবেন এখানে আপনার তাকে ফলো করতে পারেন। ফলো করলে কি হবে, জাস্ট এখানে টাচ করে দিলে যে এই মেয়েটি যখন যে গ্রুপে কথা বলবে তখন আপনার সামনে কিন্তু সে দেখা দেবে। তো আমি বলে পার্সোনালে কল, পার্সোনালে অ্যাড করতে হলে কি করতে হবে, জাস্ট এখানে টাচ করে দিতে হবে আবার প্রোফাইলে। প্রোফাইলে টাচ করে দেখতে পাবেন আমাদের এখানে অ্যাড বলে একটি ফিউচার আছে। তো অ্যাডে ক্লিক করে দিলেই এই মেয়েটি পার্সোনালে চলে যাবেন এবং তার সাথে ভিডিও কল এবং কল এবং চ্যাট করতে পারবেন। তো বন্ধুরা আমি এখানে দেখিয়ে দেবো আপনাদেরকে, আমার কাছে কোনো কারণ পার্সোনাল কোনো মেয়ে নাই, তো আমি একটা ছেলে বন্ধু আছে, সেই ছেলের বন্ধুটি আইডিতে ক্লিক করে যে কীভাবে ভিডিও কল করবেন, কীভাবে আপনারা অডিও কল করবেন সেটা আমি দেখিয়ে দেবো ইমোতে একবার ফ্রিতে, ঠিক আছে। তো জাস্ট কী করবেন, আইডিতে আপনাকে পার্সোনাল অ্যাড করে নেবেন, পার্সোনাল অ্যাড করার পর তার আইডিতে চলে আসবেন, উপর দিকে দেখতে পাবেন ভিডিও কল অপশন এবং অডিও কল অপশন। তো প্রপার সিকিউর, এখানে কেউ স্ক্রিনশট নিতে পারবে না, কেউ কোনো ভিডিও কল রেকর্ডিং করতে পারবে না। জাস্ট কী করবেন, ভিডিও কলে যখন এই ভিডিওটা যখন ক্লিক করে দেবেন ভিডিও কল কিন্তু হয়ে যাবে। তো ভিডিও কলে যখন টাচ করবেন আমাদের কাছে একটা পারমিশন নেবে, তো ভিডিও কলটা কিন্তু শুরু হয়ে যাবে। তো ভিডিও কল শুরু হয়ে যাওয়ার পর দেখতে পাবেন আপনারা এখানে কিন্তু বিউটি কালারের কথা বলতে পারবেন এবং অনেক রকম ডিজাইনে রাত্রে অন্ধকারে কথা বলতে পারবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, রাতের অন্ধকারে কিন্তু আপনারা এখানে কথা বলতে পারবেন পুরো এইচডি কোয়ালিটিতে, নেট কিন্তু খুবই কম খাবে। তো আপনারা এখানে আরও কিছু ফিচার পেয়ে যাবেন, এখানে আরও কিছু বিউটি দিয়ে আমরা লাইট বাড়া কমা করে কথা বলে নিতে পারবেন। তা কলটা কেটে দেবো আমি। এরপরে আমি দেখিয়ে দেবো যে আমরা দেখতে পাচ্ছেন উপরে দেখতে পাচ্ছেন এর কলের অপশন। তো কলের অপশনে টাচ করলেই আমরা তার সাথে এমনি অডিও কলে বা আমাদের ফ্যামিলির যার সাথেও আমরা অডিও কলে প্রপার ফ্রিতে কথা বলতে পারবেন। থাকা লাগবো আমাদের মোবাইলে ইন্টারনেট কানেক্ট থাকা লাগবো। তো আশা করি ভিডিওটা অনেকটা গুরুত্বপূর্ণ ভিডিও ছিল, ভালো লাগলে বন্ধু বান্ধব শেয়ার করতে ভুলবেন না, একটা লাইক করে দেবেন, সুন্দর কমেন্ট করে দেবেন, আর নতুন বন্ধুরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর তখন ভিডিওটা ওয়াচ করার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম দেখাবে অন্য একটা বিউটিফুল ভিডিও নিয়ে। ধন্যবাদ।